আচ্ছা হ্যালো শেখ, এটা একটু ভাইয়া ভয়েসটা একটু, আমি যখন গান গাচ্ছি কিছু পাচ্ছি না, আমি আমার ভয়েস আমি পাচ্ছি না। লিখেছেন কে আমি ভুলে গেছি নিজেই। যাই হোক, লিখেছেন আমাদের সিলেটের একজন বিখ্যাত লেখক, আমি শেষে সবাইকে বলবো। এই গানটি আমার প্রথম আকাশ মাহমুদ ভাই মিউজিক করেছেন, তো চেষ্টা করবো গানটি।
শক্তি যে নারী না হলে আপনি আমি কখনোই সফল হতে পারবো না। সে আমার মা, সে আমার বোন, সে
সভাপতি আমার মামা শ্রদ্ধাভাজন মামা সরকার মামা, আমি ধন্যবাদ জানাই ওসমানপুর ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক মিরাজ মামা এবং অসংখ্য নেতা যারা বিএনপি দুঃসময়ে আন্দোলন সংগ্রামে জড়িত ছিলেন, সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন। আমার প্রিয় ছোট ভাই, যার নাম না বললেই নয়, অনেক নির্যাতিত হয়েছেন বিভিন্ন সময়, জ্যাকি। শুধু দর্শক, আমি বেশিক্ষণ সময় নেব না, কারণ দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করেছেন, কারণ ঢাকাতে অনেক জ্যাম। আর বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় খোল অভিনেতা শিবা শানু, আপনারা জানেন এই চারে পাঁচই আগস্ট তৈরি করার পিছনে তারও অবদান। সুযোগ দিয়েন ইনশাল্লাহ বাংলাদেশে ব্যাপকভাবে কৃষি এবং শিক্ষার উপরে যে চিন্তা ভাবনা, ব্যাপক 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 পরিকল্পনা নিয়েছেন দেশ নায়ক তারেক রহমান। আমি আমার বক্তব্য শেষ করছি। আমি মঞ্চে ডাকা ডাকছি আমার প্রিয় বড় ভাই।
সিরাজ শিকদারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, কোথায় গেলেন সিরাজ শিকদার? তো এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সূচনা নায়ক কিন্তু উনি, তার থেকেই শুরু। পরবর্তী প্রেক্ষাপটে দেশ যখন বিশৃঙ্খল, সমস্ত দিকে যখন অস্থিরতা, উনিশশো পঁচাত্তর সালে।
প্রিয় ভাইরা, আমরা যে নির্দেশ দিলাম, আমরা আপনাদেরকে অনুগ্রহপূর্বক জমা করবেন এবং আগামী দিনে বাংলাদেশ কিভাবে গঠন হবে সেটি ওখানে স্পষ্ট ভাষায় লেখা আছে। আপনাদের অনুরোধ করছি করবেন।
আচ্ছা, হ্যালো শেখ, এটা একটু ভাইয়া ভয়েসটা একটু, আমি যখন গান গাচ্ছি কিছু পাচ্ছি না, আমি আমার ভয়েস আমি পাচ্ছি না।
ভয়েস একটু লোটা।
লিখেছেন কে আমি ভুলে গেছি নিজেই। যাই হোক, লিখেছেন আমাদের সিলেটের একজন বিখ্যাত লেখক, আমি শেষে সবাইকে বলবো। এই গানটি আমার প্রথম আকাশ মাহমুদ ভাই মিউজিক করেছেন, তো চেষ্টা করবো গানটি। সবাই নাচতে হবে।